সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতন আমি চলে আসলাম ঈদের পরে। আসলে ঈদের আগে হাট একটা ছিল, আর এটা হচ্ছে ঈদের পরে প্রথম হাট। তো দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে জানাবো ২০২৫ সালের কোরবানি উপযোগী এবং মাংসের খাসির দাম। বরাবরই কিন্তু এই বাজারে বড় বড় খাসি উঠে থাকে। ঈদের আগেও কিন্তু আসলে বড় বড় খাসি উঠছিলেন। তো এখন দেখবো আসলে ঈদের পরে আসলে খাসির বাজার কেমন। এই একটা খাসি, এটা কয় দাঁত? দুই দাঁত। এটা হচ্ছে দুই দাঁতের খাসি, দুই দাঁতের খাসি।
করে ভিডিও করো।
তো আসলে দাম চাচ্ছেন কত?
দাম যদি 16,000 ভাই।
16,000। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, বেচা কেনা 15 হলে বেশ।
বেচা কেনা? বেচা কেনা 15 হলে বেচা কেনা করবেন। তো ভাই বলতেছেন আসলে 15,000 টাকা হলে বেচা কেনা করবেন এই খাসিটা, ঠিক আছে। এই একটা খাসি, এটা কয় দাঁত দাদা?
দাঁত হয়নি।
দাঁতে নেই? তো এই খাসি এখন দাঁতে নাই, মোটামুটি মাংসের উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দাম চাচ্ছেন কত দাদা?
দাম চাচ্ছি 21,000।
দাম চাচ্ছেন কত?
21,000।
21,000। তো দাদা দাম চাচ্ছেন 21,000 টাকা। 21,000 টাকা দাম চাইছেন একটা খাসিটা। কত করে বেচা কেনা করবেন? 20-এর নিচে না 20-এর উপরে?
নিচে বেচবো
20-এর নিচে বেচবেন। তো 20-এর নিচে আসলে বেচা কেনা করবেন। এই একটা খাসি হাটের শুরুতেই বড় একটা খাসি, বিগ সাইজ। এটা কয় দাঁত? এটা 4 দাঁতের একটা খাসি। এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে, মাংস হতে পারে?
30-32 কেজি।
তো 30-32 কেজি মাংস হবে আর টার্গেট করছেন এই ব্যাপারে ভাই। তো দেখা যায় আসলে কেমন কি দাম চাচ্ছেন। এটা দাম চাচ্ছেন কত?
35,000।
35,000। তো এটা দাম চাচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা দাম চাচ্ছেন, কত হলে বেচা কেনা করবেন?
ওই 30-এর আশপাশে হলে বেচবো।
30 আশপাশে না 30 ভাঙ্গি?
ওইরকমই 30-এর লম্বা হবে।
ওরকমই 30 ভাঙ্গি বা 30 একটু উপরে। বাজার আলোচনা বুকে বেচা কেনা করবেন। সুপ্রিয় দর্শক, আসলে বাজারে আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং দাম দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়েছেন অল্প বাজেটের মধ্যে। 2025 সালের সেরা কালেকশনের ভেতর অল্প অল্প দামের বাজেটের ছাগল নিয়েছে ভাই।
না রাখো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে যে ছাগল যে নিয়ে আসছেন এগুলো তো সবই অল্প বাজেটের মধ্যে নাকি?
হ্যাঁ অল্প বাজেটের ভাই।
কেমন বাজেট একটু ধারণা বলেন
আমার কাছে সর্বনিম্ন
ভাই, কেমন বাজেটের মধ্যে ছাগল নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই আছে, এটা সর্বনিম্ন 11.5 হলে দেওয়া যাবে।
এটা সর্বনিম্ন 11,500 টাকা।
হ্যাঁ দুই দাঁত।
এটা দুই দাঁত, সর্বনিম্ন 11,500 টাকা। আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন ভাই?
10টা নিয়ে আসছিলাম ভাই।
আজ 10টা খাসি নিয়ে আসছেন, সবগুলোই দাতা ভাই?
হ্যাঁ সব দাতা।
সবগুলোই দাতা খাসি নিয়ে আসছেন বড় ভাই।
হ্যাঁ তো।
এখানে।
ভাই এই ছাগলটা কি দাম দর হচ্ছে ভাই?
হ্যাঁ দাম দর হচ্ছে।
আপনি কত দাম চাইছেন?
ওটা 17.5 চাইছি।
এটা 17.5 চাইছেন।
হ্যাঁ ভাইরা দাম বলেন।
ভাই এদের 17,500 দাম চাইছে, দাম কি বেশি মনে হচ্ছে আপনার কাছে?
বেশি তো চাইছি। হ্যাঁ বেশি চাইছি।
ভাই ভাই এটা বেশি কি জন্য চাইছেন?
ছাড় আছে ভাইয়া, ওটা এক দামে তো সবাই নিবে না, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ
আসলে এক দামে কোনো জিনিস বেচা কেনা হয় না। তো এটা দাম চাচ্ছেন কত?
দাতা ছাড়া কিনিনি ভাই, একই দাম ভাইয়া।
এটা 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 কত?
এটা এটা 17.5 চা দাম।
17.5। তো এটাও দাম চাচ্ছেন 17,500 টাকা।
হ্যাঁ ওই যে ওই সাইডে একটা বড় আছে
দুই দাঁতের আসলে খাসিগুলো। ভাই কিন্তু আজকে অনেক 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 খাসি নিয়েছে। তো ভাই এই বড়টার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, ওইটা চা দাম 19,000।
চা দাম 19,000 টাকা।
হ্যাঁ
আসলে কেমন দামে হলে বিক্রি করবেন?
ওইটা ভাই 16.5 17 হলে বেচা যাবে।
16.5-17 হলে বেচা যাবে। 17.5 বা 16,000 টাকা হলে বেচা কেনা যাবে ভাই বলতেছেন। বাজারে এই পাশে আর একটা খাসি আছে, বিগ সাইজের খাসি, মোটামুটি বড় খাসি। ভাই এটা কয় দাঁত ভাই? এটা হচ্ছে দাঁত ছাড়া। এটা আনুমানিক কতটুকু মাংস হতে পারে ভাই? মোটামুটি 20-22 কেজি, 20-22 কেজি মাংস হতে পারে আনুমানিক। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
আছে 20,000।
20,000। তো আসলে এটা চা দাম 20,000 টাকা। ভাই বেচা কেনা নিয়াত
18।
18। তো 20,000 টাকা দাম চাইছেন, 18,000 টাকা হলে বিক্রি করবেন। দেখেন আসলে কত সুন্দর একটা বিগ সাইজ খাসি, ঠিক আছে। সুপ্রিয় মন্ডল, আসলে এই মুরব্বী বড় বড় কিন্তু আসলে ভালো খাসি দেখা থাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো আজকে কয়টা খাসি নিয়েছেন? গোটা বাসে নিয়েছেন না? এগুলো কয় দাঁত করে হয়েছে? এগুলো সব
এগুলো দুই দাঁত করে বাবান।
এগুলো দুই দাঁত করে হয়েছে না? এগুলো দাম চাচ্ছেন কেমন কি? হ্যাঁ 30.5, 30,500 টাকা দাম চাচ্ছেন এগুলো এভারেজ।
37 আছে।
37,000, ও সরি 30,000 না, 37,000 টাকা দাম চাচ্ছে না এগুলো এভারেজ।
হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা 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 দুই দাঁত, এটা দুই দাঁত, ঠিক আছে।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এ বড় ভাই দুইটা খাসি নিয়ে এসে আসলে দেখবো আসলে কেমন কি দাম চাচ্ছেন। এটা হয়তো বা বিটল, হ্যাঁ এই যে বিটল জাতের খাসি এটা। ভাই এগুলো কয় দাঁত করে হয়েছে ভাই?
তারপর এটা দাঁত ভাঙছে,
ওটা বলে দাঁত ভাঙছে না? এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই এগুলো?
এটার দাম চাচ্ছে 37,000।
37,000। তো এই জোড়া দামটা হচ্ছে 37,000 টাকা, ঠিক আছে। দর্শক বন্ধু, ছাগল নেওয়ার সময় আসলে দাম দর করে নেবেন, সবসময় বলি যে কথাটা। এই বড় ভাই কিছু খাসি নিয়েছে, এ বড় ভাই, আজ খাসি করে নিয়েছেন?
খাসি লেছেন 9টা ভাই,
9টা।
মেলা খাসি লিয়েছে কাকা, 9টা লিয়েছিলেন।
বেচতে বেচতে কয়টা আছে?
4টে বেশি 5টা আছে।
4টে বেচেছেন, 5টা আছে। এগুলো দাম চাচ্ছেন কত এবারে? যেগুলো এই যে এটি,
এভারেজ চাওয়া যাবে না, তাই কাটি কাটি যাচ্ছে হবে।
হ্যাঁ কাটি কাটি এটি বলেন।
ওটি 19.5 আছে।
এটা 19,500 টাকা দাম যাচ্ছে, ঠিক আছে। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত, সবই দু দাঁত, 3টা দু দাঁত করে।
এটা দুই দাঁতের খাসি, 19,500 টাকা দাম যাচ্ছে। ওটা দাম চাচ্ছেন কত? এটা
ওটি 18.5।
18.5। তো এটা দাম চাচ্ছে 18,500 টাকা বড় ভাই।
খাসি বাতা
সুপ্রিয় দর্শক, আসলে এই একটা লাল খাসি বাজারের মধ্যে, লাল খাসির আমদানি আজকে একটু কম, ঠিক আছে, মোটামুটি ভালোই, তারপরে খারাপও না। আঙ্কেল, এটা দাম চাচ্ছেন কত?
28,000।
28,000। তো আঙ্কেল এটা দাম চাচ্ছেন 28,000। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? 25-26 কেজির গোস্ত দাম, খাসি ওজনের দাম চাচ্ছে 28,000 টাকা। এটা চাওয়া দাম, বেচা কেনা একটু কম আছে। তো বেচা কেনা একটু কম আছে আঙ্কেল বলতেছেন, ঠিক আছে। কেমন তারপরে কেমন কি হলে বিক্রি করবেন বেচা কেনা একটু নিয়াত একটু বলেন।
এখন দাম কত কি হবে কি করে বলবো? এখন দাম কেউ 24 বলছে, কেউ 23 বলছে, কেউ 23.5 বলছে।
ও ও মানে যার যেটা টার্গেট হয় সেটা বলতেছে। তো যার যতটুকু টার্গেট হচ্ছে এই খাসিটা ওজন, সে হিসেবে দাম বলতেছে। আর একটা এই পাশে খাসি, এটা কয় দাঁত? কত ভাই? দুই দাঁত। এটা হচ্ছে দুই দাঁতের খাসি। ভাই এর দাম চাচ্ছেন কত ভাই? 20,000 না? তো এটা দাম চাচ্ছে 20,000 টাকা। এই একটা খাসি দেশাল, দেশের খাসি, অনেক মাংসের উপযোগী, মাংসের খাসি, ঠিক আছে। এ চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচার দাম চাচ্ছে কত এটি?
দাম চাইছি 28,500।
28,500। তো এটা দাম চাচ্ছে 28,500। কাকা তুমি তো ছাগল বেচা কেনা করো এই বাজারে বরাবরই, আজকে কেমন দামে ছাগল কিনলে?
যে
মানে এই যে গোস্তের খাসি
দাম মোটামুটি ভালো, 1050 1100 টাকা, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি গোস্ত খারাপর কিনলে?
ভাই
তো কা বলছেন 1000 টাকা খারাপর কিনছেন। এই ধাড়ি ছাগল কিন্তু আসলে গোস্ত হিসাবে বেচা কেনা হয়। তো আসলে দেখবো আজকে বাজারে আসলে ঈদের পরে আসলে কেমন দামে ছাগল ব্যাপারী ভাইরা কিনলেন, এটাই জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এই যে আজকে ছাগল কিনলেন ঈদের পরের হাটে, মানে প্রথম হাট ঈদের পরে, মোটামুটি ছাগলের দাম কেমন দেখলেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ঈদের আগের চেয়ে আজকে দাম বেশি।
ঈদের আগের হাট থেকে হাটের দাম একটু বেশি,
ছাগল নাই যে লোকজন কম,
শেষ টেস মাল নেবে
ছাগল নাই এই জন্য দাম একটু বেশি।
আসেন,
তো কেমন দামে ছাগল কিনলেন আজকে?
লিসি আপনি আসেন।
এ 1000 টাকার উপর কেজি পড়লেই তো
আজকে কেমন দামে কিনলেন পাটি ছাগল গোস্ত?
1000 উপরে।
1000-এর উপরে।
আজকে মোটামুটি কয়টা ছাগল কিনলেন?
35।
35টা ছাগল তো হ্যাঁ, ছাগলের বাজারে আমদানি খুবই কমে গেছে।
ছাগল নাই আর।
বড় ভাইরা 1000 টাকা বা 800 টাকা কেজি হয়তো বা এই ছাগল কিনছেন গোস্তের জন্য, মানে বাইরে যে নিয়ে যায় বিক্রি করবেন, এই হচ্ছে হিসাব। বাজারের শেষ প্রান্তে এসে এই দুইটা আসলে বিগ সাইজের দুইটা বড় বড় খাসি। এটা দেশাল হরিয়ানা খাসি, এটা হচ্ছে হরিয়ানা তোতাপুরি কসের খাসি এটা। রোমান ভালো আছো? আমাদের দর্শকের উদ্দেশ্যে আসলে আজকে কয়টা ছাগল নিয়েছিলে?
নিয়ে আসুন 5টা।
5টা নিয়েছো, আর এই তিনটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে নাকি? যাক, এই দুইটা কয় দাঁত করে এগুলো? এগুলো দুই দাঁত করে বয়স। তো এগুলো হচ্ছে দুই দাঁত করে বয়স। এই জোড়ার দাম চাচ্ছে কত?
80,000।
80,000 টাকা দাম চাচ্ছে, মানে 40,000 টাকা পিস। তো রোমান দাম চাচ্ছেন আসলে 40,000 টাকা পিস, 80,000 টাকা জোড়া। আসলে এই তো 80,000 টাকার দাম চালে তো বিষয় হচ্ছে যে এই কেমন হলে বিক্রি করবে, কেমন দাম দর হলে?
70।
70। হ্যাঁ, এটাকে ফিক্সড না আসলে দাম দর করতে পারবে?
এটাই ফিক্স।
হ্যাঁ, দাম দর করতে পারবে।
হ্যাঁ।
তো আসলে আসলে দাম দর করতে পারবেন, ঠিক আছে। 70 দাম চাইছেন, আরও হয়তো বা কম বেশি হলে বিক্রি করে দিবেন। তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবে। এই একটা বিগ সাইজ খাসি ভাই, এটি কয় দাঁত ভাই? বয়স সারা না ভাই? দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম 32 চাওয়া দাম,
32 চাওয়া দাম, বেচা কেনা একটু কম আছে। কেমন ভাই, 30-এর নিচে না 30-এর উপরে?
30-এর নিচে।
30-এর নিচে। তো 30-এর নিচেই হলে আসলে বেচা কেনা করবেন। 32,000 দাম চাইছেন, ঠিক আছে ভাই। আনুমানিক কতটুকু মাংস হতে পারে ভাই আপনার টার্গেট? 27-28 কেজি। তো ভাই দাম চাচ্ছেন 27-28 কেজি মাংস হবে না এই খাসিটার। এই জোড়া কত ভাই নাকি না পিস এটা?
না জোড়া একই, জোড়া একই ইয়ার।
হ্যাঁ, তো দাম কত, দাম চাচ্ছেন কত?
দাম 60,000।
দুইটা 60,000, 30,000 করে। এই দুইটা 60,000 টাকা দামটা হচ্ছে। হ্যাঁ, দাম দর করে নেবেন, সমস্যা নাই। একটা বাজারে মাঝখানে একটা বড় খাসি, বিগ সাইজ। এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না, এটা 4 দাঁতের খাসি। দাম চাচ্ছে কত?
26।
26। তো এটা 26 দাম চাচ্ছে, ঠিক আছে দর্শক বন্ধু, 26,000 টাকা দাম চাচ্ছে। আসলে বেচা কেনা হয়তো আরো কম হতে পারে ভাই। বেচা কেনা নেট কত
বেচা কিনা খরিদ্দারের মধ্যে 500 দাম কয়।
খরিদ্দারের মধ্যে? 20,500 দাম কয় খরিদ্দারের, বর্তমান 20,500 করে দাম বলতেছেন, ঠিক আছে এই খাসিটা। সুপ্রিয় দর্শক, আসলে বাজারে আজকে লোকজন কম, কাস্টমারও কম, হ্যাঁ চারিদিকে বেচা কেনাও ছাগল তেমন ভিড় নাই। ঈদের আগে আগের হাটে তো একটা ভিড় ছিল। তো এই জোড়া দেখবো আসলে দামটা কত। আচ্ছা, এই জোড়া দাম দিচ্ছেন কত? 38। তো এই জোড়া দামটা হচ্ছে 38,000 টাকা।
কত পর্যন্ত দাম উঠছে কাস্টমাররা ভাই বলতেছে অনেক সময় দেখি 32-33। তো 32-33 করে দাম বলতেছেন এই জোড়া ছাগলের। আজকে বাজারে বেচা কেনা কেমন দেখলেন?
বেচাকেনা খারাপ না, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। তো বেচা কেনা আজকে বাজারে খারাপ না, মোটামুটি ভালোই আছে, চারিদিকে আমদানি আছে ভালোই মোটামুটি। সুপ্রিয় দর্শক, এই দুইটা হয়তো বেচা কেনা বাজারের মধ্যে আসলে এতক্ষণ আমাদের যারা চ্যানেলের সঙ্গে ছিলেন, বড় ভিডিও মানে 2025 সালে সেরা কালেকশনের ভিতর। তো আসলে এটা দেখবো আসলে কেমন কি দাম চাচ্ছে বা কয় দাঁত। ভাই এটা ছোট করে বলেন তো দাম চাচ্ছেন কত ভাই?
24.5 চাওয়া ভাই।
24.5 চাওয়া দাম। তো এটা 24,500 টাকা চাওয়া দাম, হয়তো বা দাম দর করে নেবেন, হয়তো বা ব্যাপারে ভাইয়ের দাম বেশি চাইছে। এর তো প্রথম হাট, ঈদের পরে প্রথম হাট। খাসি আজ কিনেছেন ভাই? বিক্রি করে দিয়েছেন? আর একটাই আছে। এটা কত দাম চাচ্ছেন? এটা দাম চাচ্ছেন কত?
20,500।
এটা দাম চাচ্ছে 20,500। কেমন কি হলে বেচা কেনা করবেন ভাই?
ভাই দেখি 16 পর্যন্ত উঠেছে।
16 বন্ধ উঠছে। তো এটা 16 বন্ধ দাম উঠছে। হ্যাঁ, এই 10 মাংস হতে পারে আনুমানিক আপনার টার্গেট, যেহেতু আপনি একজন, হ্যাঁ 17 কেজি কম হবে না তো? কম হবে না, 17 কেজি মাংস হবে, ঠিক আছে। এই খাসিটার বাজার দেখেন আসলে লোকজন তেমন নাই, পাতলা পাতলা লোকজন। তারপর এর মধ্যেও টুকটাক ভালোই খাসি উঠছে। এটা তো জোড়া খাসি নাকি? দাঁতছে? কয় দাঁত করে গেল?
একটা দাঁত স্যার, একটা দাঁতে নেই।
একটা দাঁতছে, একটা দাঁতে নাই। তো এই জোড়া দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 38,000।
38,000। তো এই জোড়া দাম চাচ্ছেন 38,000। এই ব্যাপারী ভাইরা কত বলছে?
32 বলছে।
32 পর্যন্ত বলছে। তো ব্যাপারী ভাইরা 32 পর্যন্ত বলছে। আপনার বেচা কেনা নিয়ত কত? আপনি কত হলে বিক্রি করবেন?
আর টাকা বাড়তি হলে বেশি দাম।
1,000। তো 33 বা 34,000 টাকা হলে বেচা কেনা করবেন, এই হচ্ছে নিয়ত। 34 না বা 33 বা 33,500 টাকা হলে বেচা কেনা করবেন এই খাসি জোড়া।